আসসালামু আলাইকুম। নদী ও পুকুরের পাড় ভাঙন রোধে আপনারা জিও ব্যাগ ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন সাইজের জিও ব্যাগগুলো পাবেন। এর মধ্যে একটি সাইজ আমি দেখাচ্ছি হচ্ছে 39 ইঞ্চি বাই 32 ইঞ্চি। এই সাইজটি হবে হচ্ছে 39 বাই 32 ইঞ্চি সাইজ। এটা এইরকম বিভিন্ন সাইজের জিও ব্যাগগুলো পাবেন। আমাদের এখানে প্রায় 10টির অধিক সাইজ রয়েছে। এই সাইজ বাদেও আপনাদের চাইলে আপনারা কাস্টমাইজ সাইজ কিন্তু নিতে পারবেন। যেমন এটা হচ্ছে 39 বাই 39, 32 বাই 20। এগুলো হচ্ছে জিও বস্তা। এগুলো হচ্ছে করতে হয় কি আপনার এটার মধ্যে বালি ভরাট করে দিয়ে তারপরে আপনার হচ্ছে সুইং করে প্লেস করে দিতে হয়। এটা অনেকটা আপনারা যখন স্টেপ বাই স্টেপ প্লেস করবেন একটা সিঁড়ির মতো চলে আসবে। আর দ্বিতীয়ত যদি আপনারা Geo Roll নেন এটা বিছায় দিতে পারবেন। তো জিও রোলগুলো আমাদের ডিসপ্লেতে ওইভাবে বড় আকারে থাকে না, এগুলো ছোট A4 সাইজের স্যাম্পল আকারে থাকে, দেখতে পাচ্ছেন। আর এটা জিএসএম লেখা থাকে যে কত জিএসএম এর এই ফেব্রিক। তো এই জিএসএম ভেদে আপনারা অর্ডার দিলে রুল সাইজ আমাদের পাবেন হচ্ছে সর্বনিম্ন রুল সাইজ যেটা, এটা হচ্ছে আপনার 2 metre by 25 metre rule size পাবেন। এরপরে পাবেন আপনার হচ্ছে লম্বায় 50 থেকে 100 মিটার থাকবে, পাশে থাকবে 3 মিটার, 4 মিটার, 5 মিটার। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা সিম্পল দেখতে পাবেন আপনি সর্বোচ্চ 600 জিএসএম থেকে শুরু করে সর্বনিম্ন 80 জিএসএম পর্যন্ত পাবেন। আর এটা দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে পিপি, একটা হচ্ছে পিএসএ। যদি আপনাদের লাগে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এখানে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও আমাদের প্রতিনিধি আপনাদের রিপ্লাই দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।